দেওয়ালে দেওয়ালে এখন শুধু তারুণ্যের জয়গান, বৈষম্য বিরোধী দেশ গড়ার স্লোগান। রংতুলি হাতে তাদের পেন্টিং আর নানান ধরনের স্লোগানে মিশে গিয়েছে দেওয়ালের চিত্র। সেই সাথে জেলার মূল মূল জায়গাগুলোতে এখনও ফিরেনি ট্রাফিক পুলিশ। তাই গত ছয় দিন ধরে যানজট এড়ানোর কাজটা তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছেন শিক্ষার্থীরা।
আমি একজন শিক্ষার্থী, বিএনসিসি থেকে বলতেছি, পুলিশের অনুপস্থিতিতে আমরা ট্রাফিক জ্যামের দায়িত্ব পালন করতেছি। তো পুলিশ খুব শীঘ্রই নামার কথা, তো পুলিশ নামলে আমরা নিজ নিজ কর্মস্থলে পৌঁছে যাব।
আমরা জনগণের সাহায্যের জন্য মাঠে নামছি এবং জনগণ আরো যদি আমাদের সাথে কাজ করে কাজ করে এই দেশের জন্য আরো আমরা উন্নতি করতে পারবো।
যেন না লাগে, আমরা যেন যানজট না লাগে তাই আমরা এখানে এসেছি। এখানে আমাদের স্কুলে অনেক শিক্ষার্থী রয়েছে এবং আমরা দেশকে পরিচ্ছন্ন রাখতে চাই এবং সুন্দরভাবে জীবনযাপন করতে চাই।
যোগ হয়েছেন ফায়ার সার্ভিস কর্মীরাও। শুধু তাই নয়, কোনো অসাধু ব্যবসায়ী বা চাঁদা কেউ চাচ্ছেন কিনা সেই ক্ষেত্রে বাজার মনিটরিংও করছেন এ জেলার শিক্ষার্থীরা। অভিভাবকরা বলছেন, খুব শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠুক এবং শিক্ষার্থীরা তাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরুক, এমন প্রত্যাশা অভিভাবকদের। Zahirul Islam Roni, T K G news T V, Thakurgaon.